এখানে টাউনে মানুষ অত্যন্ত ধর্মপ্রাণ মানুষ, তাদের নামাজ মিস করেন, আলহামদুলিল্লাহ। আমি সকলকে অনুরোধ জানাবো, আমরা বেশিক্ষণ না, গভীর রাত হয়ে যাবে, মাঘের সাথে কিছুক্ষণ আমরা আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, সে মহা মানবের রোজায়ে আতহার লক্ষ কোটি দরুদ প্রেরণ করে আমরা আমাদের আজকের মূল আলোচনার দিকে ফিরে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার পূর্বে সময় খুবই সংক্ষিপ্ত পেয়েছেন বটে, তবে খুবই অসাধারণ আলোচনা রেখেছেন আমাদের প্রিয় ভাই জনাব দেলোয়ার হোসেন জিহাদি সাহেব, সম্মানিত সুযোগ্য অত্যন্ত ডাইনামিক একজন টিচার, কলাতলী ইসলামী আদর্শ দাখিল মাদ্রাসা। আরো আলোচনা রেখেছেন মাওলানা মাওলানা জয়নুল আবেদিন সাহেব, মাওলানা আজিজুল হক সিদ্দিকী সাহেব, মাওলানা নুরুল ইসলাম সাহেব, মাওলানা জহুরুল ইসলাম সাহেব। যারা আলোচনা রেখেছেন নিঃসন্দেহে আল্লাহর কোরআন থেকে রেখেছেন, ঠিক কিনা বলেন? আমাদের কক্সবাজার জেলার আমাদের মানুষদের একটা, যিনি আমেরিকার নিউ লস অ্যাঞ্জেলেসে আলোচনা করবেন, যিনি জাপানের টোকিও থেকে এসে আলোচনা করবেন, যিনি ভারতের দেওবন্দ থেকে আলোচনা করবেন, আল্লাহর কোরআনের তিরিশ পারা একশো চোদ্দ সূরার বাইরে পড়ার কোন সুযোগ কি আছে? তাহলে ইসলাম এসেছে বৈষম্য দূরীকরণ করবার জন্য। আমরা মাহফিল আয়োজক কমিটিরা বৈষম্য আরো শুরু করে দিয়েছি, নাউজুবিল্লাহ। এটা ভুল, এটা খুবই একটি মারাত্মক ব্যাধি। সম্মানিত হাজিরিন, আমি যিনি আমাদের একটা মসজিদের ইমাম সাহেব আলোচনা করেছেন, তিনিও কোরআন থেকে, বাইতুল মুকাররমের খতিব সাহেব যিনি আলোচনা করবেন, সকলের নাম নিতে পারলে অনেক ভালো লাগতো, সময় সংক্ষিপ্ত সেই জন্য যাচ্ছি না। যারা এই মাহফিলের প্রধান অতিথি হওয়া, বিশেষ অতিথি হওয়া, এটা একটা হচ্ছে অনেক বড় কপালের বিষয়। কারণ গানের মঞ্চের প্রধান অতিথি, বিশেষ অতিথি আর মাহফিলের প্রধান অতিথি এবং বিশেষ অতিথির মধ্যে অনেক পার্থক্য আছে, ঠিক কিনা বলেন? কারণ কোরআনের মাহফিলে সবার আসা সম্ভব, আবার আপনারা মন ছোট করবেন না। এই মাসালার আল্লাহ তাআলা সমাধান দিয়েছে। এই যে গানের মঞ্চে অসাধারণ মানুষ দুই হাজার টাকা চাঁদা দিলেও জায়গা দিতে পারবেন না, কিন্তু কোরআনের মাজলিসে মানুষ কম। এটা কেন? এটা নিয়ে আমাদের হীনমন্যতায় ভুগবার কোনো কারণ। আল্লাহ তাআলা এই মাসালার সমাধান দিয়েছেন। রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শুকুর। আরশের মালিক রব্বুল আলামিন বললেন, পৃথিবীতে হাজার হাজার লক্ষ কোটি মানুষ থাকবে, কিন্তু মানুষ জানে আমি তারে প্রাণ দিলাম। এই তামাম পৃথিবীতে জমিন এসে দশতলা বিশতলা বিল্ডিং করছে, হাজার কোটি টাকার মালিকানা অর্জন করছে, সমস্ত কিছু আমার দেওয়া।
যে চাঁদ যে কোটিবিহীন আসমানের নিচে আছে, ওই আসমানের আসমানের একচ্ছত্র মালিকানা আমার। সে যে জমিন থেকে ফসল ফলিয়ে ভাত মাছ তরকারি খাইয়ে ওই তরকারি ওই জমিনের মালিকও আমি। আবার আমি আসমান থেকে বৃষ্টি যদি না দিতাম তাহলে ফসল ফসলাদি হচ্ছে তৈরি করতে পারতো না, সে এই মেকানিজম সে বাস্তবায়ন করতে পারতো না। আমার দেওয়া নিয়ামত ভোগ করে, আমার দেওয়া হায়াত দিয়ে বসবাস করে, তারা আমাকে আমাকে মোটেও স্মরণ করে না। কিন্তু আমার আল্লাহ বললেন, এই দুনিয়াতে দুই সপ্তাহ আগে জরিপ বের হয়েছে, সারা পৃথিবীতে বর্তমানে জনসংখ্যা আছে আট শত নয় কোটি। এই আট শত নয় কোটি মানুষের ভিতর রাব্বি কারীম ঘোষণা করলেন, আমার কৃতজ্ঞতা স্বীকারকারী বান্দার সংখ্যা হবে অতি নগণ্য। সুবহানাল্লাহ বলেন। ওয়া কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর বলা হচ্ছে, এই সাহিত্যিকা পল্লীতে লক্ষ লক্ষ কোটি কোটি করোড়পতির অভাব হবে না, নামধারী মুসলমানের অভাব হবে না, কিন্তু মাহফিলে এসে আল্লাহর কালামুল্লাহর বাণী শুনবার মতো অত ইমানদার মানুষের সংখ্যা হবে অতি নগণ্য। আল্লাহু আকবার বলেন। আল্লাহ মাসালা ক্লিয়ার করে দিয়েছেন। তাহলে কাজের লোক একজন হলে যথেষ্ট, এত মানুষের দরকার। আল্লাহ নবীজিকে আল্লাহ তাআলা সতর্ক করছেন, হে নবী, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। ম্যাক্সিমাম জনসংখ্যা শুয়ে আছে, ফেসবুকে আছে, টেলিভিশনে আছে, অথবা ব্যবসা বাণিজ্যে আছে, অথবা পলিটিক্সের সাথে জড়িত আছে, আপনি তাদের পদাঙ্ক অনুসরণ করবেন না। যদি ম্যাক্সিমাম মানুষের পদাঙ্ক অনুসরণ করবেন তাহলে আল্লাহ আপনাকে পর্যন্ত পদভ্রষ্ট করে দিবেন না। নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
তাহলে কাজের লোক একজন হলে যথেষ্ট। এটাই হচ্ছে কোরআনের সরাসরি ঘোষণা। সেজন্য ভালো কাজে কিয়ামত পর্যন্ত মানুষের সংখ্যা থাকবে অনেক। এমনি ফতোয়া দিতে বলেন, এমনি বড় বড় লেকচার দিতে বলেন, ঘন্টার পর ঘন্টা তাদের জ্ঞানের কোনো শেষ, কিন্তু যেখানে আল্লাহ স্মরণ হয় সেখানে তাদেরকে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বি কারীম বললেন, আমার মুমিন বান্দাদের বৈশিষ্ট্য হবে এমন, তাদের আশপাশে কোথাও কোনো দিক দিয়ে যদি কোরআনের সাউন্ড যদি তাদের হৃদয়ে যায়, কোরআনের মাহফিলের কোন ধ্বনি যদি তাদের হৃদয়ে যায়, আমার মুমিন বান্দাদের হৃদয় মুহূর্তের ভিতর প্রকম্পিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সে আর বাসায় বসে থাকতে পারবে না, ফেসবুকের সাথে মুহূর্তের ভিতর সে ডিসকানেক্ট হয়ে যেতে বাধ্য হয়ে যাবে। এই তামাম দুনিয়ার সাথে তার রিলেশন কানেকশন একেবারে লোচ হয়ে যাবে। সে তখন বলবে, আমার আল্লাহর কালামুল্লাহর ধ্বনি শোনা শোনা যাচ্ছে, এই দিন দুনিয়াকে এক পাশে পেছনে ফেলে দিয়ে আল্লাহর কোরআনের মজলিসে সে চলে আসবে। সুবহানাল্লাহ।
আয়াতকে নাজিল করে তাদেরকে টেলিফোন করে জানা দিয়েছেন, নাউজুবিল্লাহ বলেন না। তাহলে আপনি দেখেন, আপনারা জানেন এক বছর আগে ফজরের সময় হঠাৎ করে ভূমিকম্প অনুভূত হলো। বাইরে আবার আফসোসের বিষয়, কোন কোন মসজিদে প্রথম রাকাত চলমান, কোন কোন মসজিদে ফজরের দ্বিতীয় রাকাত চলমান ছিল। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম, এমত অবস্থায় যদি কিয়ামত হয়ে যেত তাহলে মসজিদে ছিল মাত্র দশটি মসজিদে একশো জন, বাদ বাকি উনপঞ্চাশ হাজার নয়শত মানুষ সবাই কম্বলের ভিতর ঘুমিয়ে আছে। চিন্তা করে ধরেন, চিত্রটা একটু কম্পেয়ার করে দেখেন, একশো জন মানুষ জান্নাতি, উনপঞ্চাশ হাজার নয়শো জন মানুষ জাহান্নামী হয়ে যেত। নাউজুবিল্লাহ বলেন না। কারণ কিয়ামতের যন্ত্রণা নেই, যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে আমার আল্লাহ তখন আর কারো তওবা কবুল করবে। তাহলে তো নিশ্চিতভাবে আপনি হাজারো কবিরা গুনাহ করেছেন, আর আপনি পাঁচ ওয়াক্ত এভরি ডে ফাইভ টাইমস আপনার উপর নামাজ ফরজ আইন। কেউ যদি এক ওয়াক্ত নামাজ মিস করে তাহলে তার উপর সে কবিরা গুনাহ করলো। আর কবিরা গুনার মাসালা হচ্ছে আপনাকে তওবা করতে হবে, তওবাতুন নাসুহা করতে হবে। বিনা তওবায় যদি আল্লাহ না করুক কারো মৃত্যু হয়, সে মারা যাবে কাফের হিসেবে, নাউজুবিল্লাহ বলো। তাহলে আমরা কোথায় আছি? এটাই হচ্ছে আমাদের টোটাল আমাদের বাংলাদেশের বাস্তব চিত্র। প্রচন্ড গরম যখন শুরু হয়ে নেয়, ম্যাক্সিমাম মসজিদে এসি টাইলস করা আছে, সেখানেও গরমের কারণে সে নামাজ পড়তে পারে না। আবার যখন শীত, তীব্র শীত শুরু হয়ে যায়, তাহলে শীতের কাছে আমাদের ইমানটা ইমানটা একেবারে হেরে যায়, নাউজুবিল্লাহ। ও মুসলমান, তুমি কেমন ইমানদার? শীতের কাছে যদি তোমার ইমান চলে যায়, আবার প্রচন্ড গরমের কাছে যদি তোমার ইমান হেরে যায়, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তুমি আল্লাহর গোলাম হিসেবে কখনো পরিচয় দিতে পারবে না। নাউজুবিল্লাহ বলো। এত সহজ, কোনো যুদ্ধ নাই, কোনো মিছিল নাই, কোনো মিটিং নাই। আপনি ছিলেন সুবিধাবাদ জিন্দাবাদ। বিগত ষোলোটি বছর ইসলামের বিরুদ্ধে এত কিছু হলো, আপনি তো কোনো মিছিল মিটিং আপনাকে পাওয়া যায়নি। আপনি সরকারের কথা বাদ দেন, ইসলামের বিরুদ্ধে সারা বিশ্বব্যাপী এত কিছু হলো, কোনো মিছিল মিটিং এ আপনি যান না।